কোটাকে যাতে সম্পূর্ণভাবে বহিষ্কার করা হয়। আমরা চাচ্ছি একটা যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, আপনি যদি লক্ষ্য করেন খুব সাধারণ কনসেপ্ট হিসাবে আপনাকে অত্যন্ত মেধাবী শিকার হওয়া লাগবে না। আপনি দেখেন যে হচ্ছে একটা ছাত্র যদি পঞ্চাশ নাম্বার পায়, আরেকটা ছাত্র পঁচাত্তর থেকে আশি নাম্বার পেল বিসিএস রিটার্নে, সেক্ষেত্রে আপনি যদি বিসিএস রিটার্ন যে কোনো চাকরির রিটার্ন কিংবা ইয়াতে, তখন আপনি দেখবেন যে সে শুধুমাত্র কোটার বলে সে চাকরিটা পেয়ে যাচ্ছে। অন্যদিকে আমার যে সমস্ত ভাইয়েরা সারাদিন বসে বসে লাইব্রেরিতে বসে পড়াশোনা করতেছেন, অধ্যয়নরত করতেছেন, মেধাভিত্তিক যে চর্চা করতেছেন, দেখা গেল তিনি হচ্ছে বৈষম্যের শিকার হচ্ছেন পঁচাত্তর থেকে আশি নাম্বার পেয়েও। সুতরাং এটা তো মেধাকে জবাই করে দেওয়ার মতো এক অবস্থা। তাহলে একটা রাষ্ট্র অচল হওয়ার জন্য এই কোটা প্রথাই যথেষ্ট। আমরা চাচ্ছি এই কোটা কোটা প্রথা সম্পূর্ণভাবে বহিষ্কার এবং পাশাপাশি যাতে করে যারা হচ্ছে বাক প্রতিবন্ধী, যারা প্রতিবন্ধী রয়েছে, শুধুমাত্র তাদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা যাতে বহাল থাকে। আমার নানা একজন মুক্তিযোদ্ধা, আমি যখন বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়েছিল আমি সেখানে এই কোটা প্রথা আমি ইউজ করি নাই, দেন আমার জেলা স্কুল পরীক্ষা তো আমি কোটা প্রথা ইউজ করি নাই। সুতরাং এই কোটা প্রথাকে সম্পূর্ণভাবে আমি নাকচ জানাচ্ছি। হয়েছে এবং আমরা শাহবাগ থেকে এই প্রতিবাদটাই জানাচ্ছি। আমাদের ভাইরা দেখেন সেখান থেকে সে প্রতিবাদটাই জানাচ্ছে, যাতে করে পুলিশ তাদের অবস্থান থেকে সহানুভূতিশীল দেখায়। আমরা ছাত্র সমাজ, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দাবি। এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, এটা সর্বমহলের একত্রিত একটা দাবি। আমরা চাচ্ছি একত্রিত দাবিকে পূর্ণবহাল রাখতে। পুলিশ হামলা চালাচ্ছে সেটা বলতে পারবো না। পুলিশকে আমাদের, পুলিশের প্রতি আমাদের অনুরোধ যে পুলিশের সেরা সন্তান রয়েছে, আমরা তাদেরই সন্তান, আমরা তাদেরই পরিবার, আমরা তাদেরকে একজন পরিবার অংশ মনে করি। আমার পরিবারের দুইজন পুলিশ ক্যাডার রয়েছে, সুতরাং সে অবস্থান থেকে বলতে চাই যাতে তারা তাদের আচরণ সঠিকভাবে রাখে।